mohatma gandhi জাতির পিতা, একজন জনপ্রিয় আইকনিক ব্যক্তি। তিনি ছিলেন একজন আইনজীবী, রাজনীতিবিদ, সমাজকর্মী এবং লেখক। তিনি তার সমগ্র জীবন ভারতের স্বাধীনতা সংগ্রামে উৎসর্গিত করেছিলেন। তিনি তরুণদের অনুপ্রাণিত করার জন্য লক্ষ লক্ষ বই, বক্তৃতা এবং নিবন্ধ লিখেছিলেন। gandhi joyanti উপলক্ষে আসুন তার সাহসী এবং সহজ কথাগুলি জেনে কিছু অনুপ্রাণিত নেওয়া যাক। নিজেকে খুঁজে পাওয়ার সর্বোত্তম উপায় হলো অন্যের সেবায় নিজেকে হারিয়ে ফেলা। প্রথমে তারা আপনাকে উপেক্ষা করে, তারপর তারা আপনাকে নিয়ে হাসে, তারপর তারা আপনার সাথে লড়াই করে, তারপরে আপনি জয়ী হন। এমনভাবে বাঁচো যেন তুমি আগামীকাল মারা যাবে। এমনভাবে শেখো যেন তুমি চিরকাল বেঁচে থাকবে। দুর্বলরা কখনোই ক্ষমা করতে পারে না। ক্ষমা করা শক্তিশালীদের বৈশিষ্ট্য। আপনি অবশ্যই সেই পরিবর্তন হতে হবে যা আপনি বিশ্বে দেখতে চান। ঘুমানোর আগে মানুষের উচিত তার রাগ ভুলে যাওয়া। একজন মানুষ তার চিন্তার ফসল এবং সে যা মনে করে সে হয়ে ওঠে। প্রার্থনা চাওয়া নয়, এটি আত্মার আকাঙ্ক্ষা। এটি একজনের দুর্বলতার প্রতিদিনের শিকার। হৃদয় ছাড়া শব্দের চেয়ে প্রার্থনার মধ্যে শব্দ ছাড়া হৃদয় থাকা ভালো। সব ধর্মের সারমর্ম এক, শুধুমাত্র তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন। স্বাস্থ্যই পরম সম্পদ এবং সোনা ও রূপোর টুকরা নয়। শক্তি শারীরিক সক্ষমতা থেকে আসে না, এটি একটি অদম্য ইচ্ছা থেকে আসে। একটি মৃদু উপায়ে আপনি বিশ্ব কাঁপিয়ে দিতে পারেন।